আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের জন্য একটা ব্যতিক্রমী পদ্ধতি নিয়ে আসলাম। এই পদ্ধতিটি দেখতে হলে আমাদের সাথে শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন আমার সাথে। অবশ্যই আপনারা এটা থেকে অনেক কিছু জানবেন এবং হচ্ছে ব্যতিক্রমী সেই পদ্ধতিটি সম্পর্কে আপনাদের সম্পূর্ণ ধারণা হবে। সেই জন্য আপনারা একদম শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন এবং হচ্ছে আমার সাথে থাকবেন। ভালো লাগলে ভিডিওটা অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আগে প্রথমেই বলে দিলাম আপনাদেরকে, আমরা দৃষ্টি প্রতিবন্ধী মানুষরা কিভাবে পড়ালেখা করে সেই পদ্ধতি নিয়ে আজ একটু কথা বলবো, আপনাদেরকে দেখাবো কিভাবে পড়ে। লেখাটা অন্য একদিন দেখাবো। তো প্রথমে বলি হচ্ছে লেখাটা কিভাবে শুরু হলো ব্রেইলটা। তো আমাদের ফরাসি একজন মানুষ, উনি নিজেও একজন দৃষ্টি প্রতিবন্ধী ছিলেন এবং তিনি ফরাসি এই মানুষটি উনি 3 বছর বয়সে দৃষ্টিশক্তি হারান এবং হচ্ছে উনি যখন নিজে পড়ালেখা শুরু করেন, দৃষ্টি প্রতিবন্ধী মানুষরা কিভাবে সহজে পড়ালেখা শুরু করতে পারেন সেটা নিয়ে উনিও চিন্তা ভাবনা করেন। করতে করতে আস্তে আস্তে উনি হচ্ছে পদ্ধতির আবিষ্কার করেন। উনার নাম অনুযায়ী এই পদ্ধতির নামকরণ করা হয়। ওনার নাম ছিলেন লুই ব্রেইল। ওনার নাম অনুযায়ী পদ্ধতিটার নাম করা হয় ব্রেইল পদ্ধতি। এই পদ্ধতি আবিষ্কারের ফলে সারা বিশ্বে বিভিন্ন ভাষায় দৃষ্টি প্রতিবন্ধী মানুষরা পড়ালেখা করার নতুন দিগন্ত উন্মোচন করা হয়। মানুষ নতুনভাবে পড়ালেখা করার সুযোগ পাচ্ছে বিভিন্ন ভাষায় ব্রেইলে। তো এই ব্রেইল পদ্ধতিটা লিখতে হলে একটু মোটা কাগজে হাতে বা বিভিন্ন, আগে হাতে লিখেই হতো, আমরা হাতে লিখতাম, আবার পরে ব্রেইল টাইপরাইটার আবিষ্কৃত হয়। এখন কম্পিউটারাইজড পদ্ধতিতে কম্পিউটার করে কম্পোজ, উন্নত মানের প্রিন্টার আছে, সেই প্রিন্টার দিয়ে প্রিন্ট করা হয় আর কি। দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য বিভিন্ন বইগুলো তৈরি হয়, সেই বইগুলো ধরে ধরে দৃষ্টি প্রতিবন্ধী মানুষরা পড়ালেখা করতে পারে, পড়তে পারে। লেখার পদ্ধতিটা অন্যভাবে আপনাদেরকে আমি অন্যদিন দেখাবো। আপনাদেরকে এখন আমি দেখাবো একজন দৃষ্টি প্রতিবন্ধী মানুষ কিভাবে পড়ে। তো হচ্ছে আমি একটা বইয়ের একটা একটু অংশ আপনাদেরকে পড়ে দেখাবো। এটা হচ্ছে কর্মসংস্থান। কর্মসংস্থান এই ব্রেইলটা পড়ার সিস্টেমটা হচ্ছে মাত্র 6টা বিন্দু, 6টা ফোঁটা দিয়ে আমাদের যে অক্ষরগুলো আছে, ইংরেজি, বাংলা, আরবি, অঙ্ক, সব অক্ষরগুলো এই 6টা অক্ষর, 6টা বিন্দু দিয়েই তৈরি হয়। 1, 2, 3, 4, 5, 6। শুধু নাম্বারিংগুলো আমাদের মনে রাখতে হয়, কোন অক্ষরের জন্য কোন নাম্বারটা প্রযোজ্য, সেই নাম্বারটা মনে রেখে মিলাই মিলাই আমাদেরকে বুঝতে হয় এটা কোন অক্ষর। সেভাবেই আমরা পড়ালেখা করি। তো আসুন আমরা দেখি আমরা কিভাবে পড়ি, সেই জিনিসটা আপনাদেরকে এখন দেখাবো। কারণ হচ্ছে আমি যখন একটা অক্ষর ধরবো তখন আমাকে দেখতে হবে অক্ষরটা কত কত নাম্বার, তারপর আমি বুঝতে পারবো সেই নাম্বার অনুযায়ী যে এটা কত নাম্বার। সেজন্য আমাদেরকে নাম্বারিংগুলো অক্ষরের মুখস্থ করতে হয় শুরুতে। শুরুতে বাংলা, অঙ্ক, ইংরেজি, আরবি আমরা যে জিনিসটা পড়তে চাই সেই অক্ষরের নাম্বারগুলো আগে আমরা মুখস্থ করে নেই ছোটবেলায়, তারপর আমরা সেই জিনিসটা পড়তে পারি। তো দেখুন, কর্মসংস্থান। তো কর্মসংস্থান, ক, প্রতিবন্ধী ব্যক্তির উপযোগী কর্মসংস্থানের ব্যবস্থা করা এবং হচ্ছে উপযোগী সম্মানজনক মানসম্মত কর্মসংস্থান ব্যবস্থা করবে। সূত্র প্রতিবন্ধী ব্যক্তির অধিকার ও সুরক্ষা আইন 2013, ধারা 16। এতে বর্ণিত আছে যে প্রতিবন্ধী মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করবে। এই বইটাতে সেই লেখাটা লিখে দিয়েছে, আমি আপনাদেরকে পড়ে শোনালাম। আমরা এভাবেই স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় বলেন, সব জায়গায় আমরা এভাবেই পড়ালেখা করি এবং আরবিগুলো আমরা এভাবেই শিখি। এবং একজন দৃষ্টি প্রতিবন্ধী মানুষ যখন শৈশব থেকে একটু বড় হয়, তখন তাদেরকে স্কুলে ভর্তি করার পরে তারা অক্ষরগুলা ধরে ধরে মুখস্থ করে, বর্ণমালাগুলো মুখস্থ করার পরে তাদেরকে আমরা এই বইগুলো দিই পড়ার জন্য এবং সেভাবেই পড়ালেখা করে। দেখেন আপনাদের থেকে আমাদের বইয়ের পেজগুলো কত মোটা মোটা, একটা পেজ কিন্তু অনেক মোটা। আপনাদের যে বইটা অল্প কয়েকটা পেজের, সেই বইটা আমাদের অনেক বড় পেজ হয়। এবং হচ্ছে আপনারা যারা প্রতিবন্ধী মানুষদেরকে নিয়ে কাজ করেন, আপনারা প্রতিবন্ধী ব্যক্তির অধিকার ও সুরক্ষা আইনের বইটা দেখছেন কত ছোট একটা বই, আর এই বইটা দেখেন কত বড় একটা বই। এই বইটা প্রতিবন্ধী ব্যক্তির অধিকার ও সুরক্ষা আইন সংক্রান্ত বিষয় নিয়ে লেখা হয়েছে এবং হচ্ছে এত বড় একটা বই আমরা লিখছি এত ছোট্ট একটা বই থেকে। তার কারণ হচ্ছে বইয়ের কাগজগুলো অনেক মোটা মোটা। আমরা যখন হাতে লিখে দেখাবো তখন আপনারা বুঝতে পারবেন যে দৃষ্টি প্রতিবন্ধী মানুষের হাতের লেখা কেমন, কিভাবে লিখতে হয়। এই ফোঁটা ফোঁটা লেখাগুলাই এভাবে হয়তো দেখা যাবে। তো এই ফোঁটা ফোঁটা লেখাগুলাই ধরলে একজন দৃষ্টি প্রতিবন্ধী মানুষ বুঝতে পারবে যে এখানে কি অক্ষর আছে। তো এইভাবে দৃষ্টি প্রতিবন্ধী মানুষ পড়ালেখা করে, সেজন্য আমরা তাদের জন্য সব উপযোগী পরিবেশ তৈরি করব এবং তার লেখা পড়া যে কত কষ্ট, সেই জিনিসগুলো আমরা মন থেকে বোঝার চেষ্টা করব। আপনারা সবাই আমার এই ভিডিওটা দেখবেন এবং হচ্ছে আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, যেন দৃষ্টি প্রতিবন্ধী মানুষের পঠন যে পদ্ধতিটা আছে, ওই পদ্ধতি সম্পর্কে আমরা জানতে পারি এবং অন্যকে জানাতে পারি। ধন্যবাদ সবাইকে।